আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে বড় ধরনের একটা পরিবর্তন হতে যাচ্ছে। Ntrca থেকে সর্বশেষ যে আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা একটু দেখে নেবেন মনোযোগ দিয়ে ভিডিওটা, সব কিছু জানতে পারবেন। কিছুক্ষণ পরে ফেসবুক সহ বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু এটা জেনে যাবেন এবং পরবর্তীতে আপনাদের যে সার্কুলার আসবে তার আগে কিন্তু Ntrca থেকে নোটিশ দেওয়া হবে। এবারের পরীক্ষা পদ্ধতি, পাস নাম্বার কত, এমসিকিউ পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে, কত নাম্বারের পরীক্ষা হবে, বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। কিছুক্ষণ আগেই কিন্তু Ntrca এর একটা মিটিং হয়েছিল, সেখানে এই বিষয়ে কিন্তু সর্বশেষ চূড়ান্ত যে আপডেটটা সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আর সবাই যারা চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আপনাদের চাকরির পরীক্ষা রিলেটেড সকল আপডেট, খবরাখবর এবং অথেন্টিক নিউজগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। তাছাড়া প্রত্যেকটা পরীক্ষার জন্য আমাদের যে সাজেশন বা আপনাদের গাইডলাইন পড়ালেখার জন্য সব কিছু এখানে জানতে পারবেন। সো প্রথমে দেখেন আপনাদের স্কুল ও কলেজ পর্যায়ে, স্কুল বলতে স্কুল স্কুল এক আছে আপনাদের এবং স্কুল পর্যায়ে আছে শুধু, এবং কলেজ পর্যায়ে সবই একসাথে বলছি আমি। এবারে পরীক্ষায় আপনাদের সাধারণ জ্ঞানের যে বিষয়টা আছে সেটা থাকবে না। পরীক্ষা হবে চারটা বিষয়, সেটা হচ্ছে বাংলা পঁচিশ নম্বর, ইংরেজি পঁচিশ নম্বর, গণিত পঁচিশ নম্বর, সাধারণ বিজ্ঞান পঁচিশ নম্বর। মোট একশো নম্বরের জেনারেল পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনাদের। এরপরে দেখেন এর সঙ্গে থাকবে বিষয়ভিত্তিক একশো নম্বরের পরীক্ষা, অর্থাৎ মোট নম্বর হবে আপনাদের দুইশো নম্বরের। বিষয়ভিত্তিক বলতে আপনি যে সাবজেক্টে অনার্স করেছেন সে সাবজেক্টের উপরে আপনার একশো নম্বরের আলাদা একটা পরীক্ষা হবে, আর একশো নম্বর সাধারণ পরীক্ষা হবে, সেটা আমি একটু আগেই বললাম। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের যারা আছেন এ পর্যায়ে মোট দুইশো নম্বরের পরীক্ষা হবে, এর মধ্যে বিষয়ভিত্তিক আপনাদের পরীক্ষা হবে একশো চল্লিশ নম্বর। যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের তাদের পরীক্ষা হবে একশো চল্লিশ নম্বরের ব্যাকগ্রাউন্ডের। এবং সাধারণ পরীক্ষা আপনাদের ষাট নম্বর বিভাজন হবে, যেখানে বাংলায় থাকবে পনেরো, ইংরেজিতে থাকবে পনেরো, সাধারণ জ্ঞানে থাকবে পনেরো, গণিত প্লাস সাধারণ বিজ্ঞান সেখানে থাকবে পনেরো নাম্বার। যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দিবেন তাদেরই শুধু সাধারণ জ্ঞানে পনেরো নাম্বার থাকবে, বাকি জেনারেল পার্টে যারা পরীক্ষা দিবেন তাদের কিন্তু সাধারণ জ্ঞানের উপরে কোনো নাম্বার থাকবে না, মানে সাধারণ জ্ঞান থেকে কোনো প্রশ্ন আসবে না। এবার আসেন আপনাদের পাস মার্ক কত। স্কুল পর্যায়ে এক, স্কুল পর্যায়ে দুই ও মাদ্রাসা পর্যায়ের সব পরীক্ষার পাস নম্বর নির্ধারণ করা হয়েছে আশি। তার মানে বুঝতেই পেরেছেন আপনাকে পাস করতে হলে অবশ্যই আশি পেতে হবে, তার মানে হচ্ছে দুইশোতে আপনাদের ফর্টি পার্সেন্ট মার্কস পেতে হবে পাস করার জন্য। সবচেয়ে চমকপ্রদ পরিবর্তন হচ্ছে পূর্বের আঠারোটি নিবন্ধন পরীক্ষায় লিখিত পরীক্ষা থাকলেও এবার উনিশতম শিক্ষক নিবন্ধনে কোনো লিখিত পরীক্ষা হবে না। শুধুমাত্র প্রিলিমিনারি ও ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হলে সরাসরি প্রাইমারি শিক্ষক নিয়োগের মতোই সুযোগ মিলবে ইনশাল্লাহ। তার মানে বুঝতেই পারছেন ব্যাপক একটা পরিবর্তন হয়েছে। তবে এই পরিবর্তন কীরকম হবে, আপনাদের জন্য ভালো হবে কিনা খারাপ হবে সেটা আমি বলতে পারছি না, কারণ ইদানিং বাংলাদেশের চাকরির বাজারের যে অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা চাকরি যেগুলোতে মোটামুটি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সবগুলার প্রশ্নপত্র কিন্তু আউট হয়ে যাচ্ছে, ডিভাইস পার্টির সংখ্যা বেড়ে যাচ্ছে, কেউ কিছু বলার নাই।
সো আপনাদের এই নিবন্ধন পরীক্ষায়ও ব্যাপক ধরনের কিন্তু জালিয়াতি হবে, অনেক দুর্নীতি হবে, এখানে কিছুই করার নাই। আর যদি এরকম শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা নেয় তাহলে তো বুঝেই নেন পরীক্ষার কি দশা হবে। এরকম কোশ্চেন ফাঁস হবে, ডিভাইস ব্যবসায়ীরা যারা আছে কোশ্চেন কিনা বেচা করে তাদের সংখ্যাটাও বেড়ে যাবে। সো এইটা ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। একদিক দিয়ে ভালো হয়েছে, খুব তাড়াতাড়ি নিয়োগটা শুরু হয়ে যাবে, বাট খারাপের দিকটা হচ্ছে যে প্রচুর পরিমাণে ডিভাইস পার্টি এবং নকল এগুলো বেড়ে যাবে। আর আপনাদের পরীক্ষাটা কখন হবে এটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আপাতত সর্বশেষ আপডেট অনুযায়ী নভেম্বর মাসেই আপনাদের সার্কুলার হওয়ার সম্ভাবনা আছে। যদি নভেম্বর মাসে সার্কুলার কোনো কারণে না হয় সেটা ডিসেম্বরে হবে ইনশাল্লাহ, এটা কনফার্ম। তবে আমার যতটুকু মনে হয় নভেম্বরেই আপনাদের সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে। আর সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপডেট সকল খবরাখবর আমাদের এখানে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে আপনারা যুক্ত হয়ে যাবেন অবশ্যই। ফেসবুক পেজে আপনাদের প্রাইমারি সহ সকল চাকরির পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করা হয় এবং আমরা পরীক্ষাও নিয়ে থাকি, প্রত্যেকটা পরীক্ষার জন্য মডেল টেস্ট নেই। সো মডেল টেস্টগুলোতে আপনারা ফ্রিতে অংশগ্রহণ করতে পারবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।